হসলা সিনিয়র সিটিজেন অর্গানাইজেশন এবং শ্রদ্ধা এনজিওর তরফ থেকে প্রজাতন্ত্র দিবসের দিনে আয়োজন করা হয়েছিল প্রবীণ নাগরিকদের জন্য আইনি সচেতনতা শিবির, লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প। সাথে ছিলেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির অ্যাডভোকেট। আইস বাজার বিষ্ণুপুর এলাকায় মাঝে মধ্যেই এই ধরনের সচেতনতামূলক শিবিরের আয়োজন করে থাকেন শ্রদ্ধা এনজিও, যাতে কোনো প্রবীণ নাগরিক অবহেলা ও কষ্টে জীবন অতিবাহিত না করেন। বয়স্কদের উপরে গার্হস্থ্য নির্যাতন বন্ধ করার লক্ষ্যে কাজ করছে শ্রদ্ধা এনজিও, সাথে হসলা। আইনটি হল Maintenance and Welfare of Parents and Senior Citizens Act 2007।
আমরা শুনেছি বধূ নির্যাতনের কথা, নারী নির্যাতনের কথা। এই নারী নির্যাতনের জন্য ভারতীয় সংবিধান বিভিন্ন সময় বিভিন্ন আইন এনেছে। এইরকম যারা বৃদ্ধ, তাদের জন্য ভারতীয় সংবিধান বিভিন্ন সময় বিভিন্ন আইন এনেছে। যেমন যদি আমি বলি যে কোনো বধূ যদি নির্যাতিত হয় তার শ্বশুর, স্বামী বা শ্বশুর শাশুড়ির দ্বারা, তাহলে সে যেমন মামলা করতে পারে, সেরকম একজন শাশুড়িও কিন্তু মামলা করতে পারে তার বৌমার বিরুদ্ধে। কোন আইনে না ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের মাধ্যমে 2005 সাল যেটা এসেছে। এর আগে আর কোনো আইন ছিল না। একটা ঘরের শাশুড়ি সে যদি অত্যাচারিত হয় তো বৌমার দ্বারা, তাহলে উনি ডিভি অ্যাক্টের আওতায় মামলা করতে পারেন। এছাড়াও আর একটা আইন এসেছিল সিনিয়র সিটিজেনশিপ অ্যাক্ট, আর একটা এসেছিল প্যারেন্টস অ্যাক্ট, যেগুলোতে যদি কোনো বয়স্ক বাবা মা তার পুত্রের দ্বারা বা বৌমার দ্বারা বা ঘরের আরও কোনো সদস্যের দ্বারা কোনো অত্যাচারিত হয়, তাহলে এই মামলায় আসতে পারে। এবারে সবাইকার ধারণা যে মামলা করতে গেলে তো পয়সার দরকার হয়, পয়সা ছাড়া মামলা হয় না। আমাদের মধ্যে এরকম একটা ধারণা ঢুকে আছে। তো লোক আদালত হচ্ছে একটা এমন জায়গা যেখানে বিনা পয়সায় আইনি সহায়তা দেওয়া হয়। যদি কারো উকিলের দরকার হয়, সেখানে উকিলের ব্যবস্থা করে দেওয়া হয়। যদি কারো অর্থের প্রয়োজন হয়, সেটা লোক আদালত করে দেওয়া হয়।
ঢুকছি ঢুকছি ঢুকছি, যাচ্ছি যাচ্ছি
এই জন্যে এই লোক আদালতের বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিকল্পনা সুপ্রিম কোর্ট নিয়ে এসছেন এবং যাতে মামলাগুলি দ্রুত নিষ্পত্তি হয় সেই জন্যই এই লোক আদালতের ব্যবস্থা নেওয়া হয়। তো আমরা আজকে যে এসেছি, হোসলার যে সংস্থা আছে বা শ্রদ্ধার সংস্থা আছে, তাদের ডাকে আমরা এসেছি।
ঢুকছি ঢুকছি ঢুকছি, যাচ্ছি যাচ্ছি।
ওনাদের কাজ হচ্ছে প্রবীণদের সহযোগিতা করা এবং যদি কারো আইনি সহযোগিতা দরকার হয় তাহলে তিনি লোক আদালতের মাধ্যমে আসতে পারেন। আর কিছু বলবো না, এখানে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
সজল ব্যানার্জি আমাদের আইসবাজার মনসাতলার এবং ভাইস প্রেসিডেন্ট, ওনাকে সম্বর্ধিত করলেন।
কি বিষয়ে?
একদম। তো এটা একটা শ্রদ্ধা এনজিও এবং হসলা সিনিয়র সিটিজেন কেয়ার সংস্থার মাধ্যমে আমরা একটা আইনি সচেতনতা শিবির বা লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প, এটা আমরা বারবারই করে থাকি, বছরের বিভিন্ন সময় করে থাকি।
উপস্থিত সুধী দর্শক মণ্ডলীকে
এই বছরের প্রথম ক্যাম্প আইস বাজারে হচ্ছে।
হোসলার তরফ থেকে এবং আমার তরফ থেকে এবং হোসলার মেম্বার এবং সমস্ত
এর উদ্দেশ্য হচ্ছে যে প্রবীণ নাগরিকদের যা যা ধরনের অসুবিধাগুলো হয়, যেখানে আইনি সহায়তা লাগতে পারে বা ওনাদের সুরক্ষিত রাখার, ওনাদের স্বাবলম্বী রাখার জন্য যে ধরনের আইন আছে সেগুলো মানুষকে জানানো, মানুষকে জাগরুক করা, বিশেষ করে প্রবীণ নাগরিকদের জাগরুক করা হচ্ছে এই যে ক্যাম্প বা এই ধরনের যে অনুষ্ঠানের একমাত্র উদ্দেশ্য।
সদস্যদের তরফ থেকে প্রথমে আমি জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা অর্থাৎ
আজকে এই অনুষ্ঠানে কারা রয়েছেন উপস্থিত?
একদম, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন শহরের বিভিন্ন প্রবীণ নাগরিকরা, এক নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ ওনাদের উপস্থিতি।
হোসলা আইসবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবং মনসামাতার মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছে।
তারপরে আছেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি অর্থাৎ ডিএলএসএ লোক আদালতের কিছু প্রতিনিধি আছেন, একজন অ্যাডভোকেট আছেন, কিছু আমাদের হজলা ল ইন্টার্ন আছেন এবং তার সাথে আমাদের কিছু ভলেন্টিয়ার আছেন, আর এসডিপিও বিষ্ণুপুর উনিও আসার কথা আছে।
তার অনুমোদন আমাদের সজল ব্যানার্জি সেক্রেটারি এবং গণেশ সেন তারা দিয়েছে হোসলাকে, তারা উপস্থিত আছে।
বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা এখানে আসবেন, কারণ তারা সকলেই চান তাদের উপস্থিতির মাধ্যমে জনগণ যাতে আইন নিয়ে সচেতন হয়।
আমাকে এই হোসলার থেকে একটা গান পরিবেশন করার জন্য
আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম শান্তনু মুখোপাধ্যায়, আমি হজলা ফাউন্ডার এবং শ্রদ্ধা এনজিও একজন বোর্ড মেম্বার।
বলেছে। গানের মধ্যে কোনো ভুল বা ত্রুটি যদি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করুন।
Thank you.
দিয়ে ওনাদের উৎসাহিত করুন।
আনতে চান না, যার ফলে কোনো বেশিরভাগ ঘটনায় নথিবদ্ধ হয় না। কিন্তু হসলা এই শ্রদ্ধার কাছে যে ঘটনাগুলি নথিবদ্ধ হয়েছিল তার মধ্যে প্রায় 20টি ঘটনা ইতিমধ্যে আমরা আমাদের এক্সপার্ট কাউন্সিলরের মাধ্যমে এবং